আসসালামু আলাইকুম আমার আপুরা, আমার ভাইয়ারা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি একটু বাইরে গিয়েছিলাম ঘরের জন্য কিছু কেনাকাটা করতে। তো টুকিটাকি কেনাকাটা করলাম, তা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো বন্ধুরা, এই প্লেনটা কিনেছি, হ্যান্ড ব্লেন্ড। এটা ডালও ঘোটা যায়, আবার শরবতও বানানো যায়। ডাটা দিলে। তার আব্বু কি নিয়ে যেতে গেছে? শিফাত
ফোন দিছিল।
ফোন দিছিল তাইলে
বড় অবস্থা কালকে যান। ঠান্ডা পানি দাও।
ঠান্ডা পানি এই যে নাও। যেই রোদ উঠছে আর যেই গরম, এটার লেগা কইছি যে একটু পাউডার উডার লাগাই নি শরীরে। কথা কইলে কথা শুনোস না কেন? এটা তো ঠিক না, মার কথা শুনতে হয় মনে হয় নিলে। এটা কিনেছি ফ্রাই প্যান।
ইউটিউবের ভাই বোন দেখতেছে,
দুষ্টুমি করতেছো আমার ছেলে, দেখেন কেমন দুষ্টুমি করে আমাকে।
লাইক দিবেন, বেশি করে লাইক দিবেন।
ফ্রাই প্যান, একটা ফ্রাই প্যান কিনলাম,
দুশো টাকা।
আড়াইশো টাকা নিচ্ছে।
হ্যাঁ,
চার ছাঁকুনি, দুটা দুটা চার ছাঁকুনি। তারপরে একটা কিনলাম কি
কোন টাইমে গেছো গিয়ানতে?
একটু আগে গেছিলাম
বাড়িতে আমি তো নয়ন বাসায় নয়নের কথা কইলাম,
মাছের জন্য, মাছের আঁশটা আঁশটা ফেলা ফেলার জন্য। আর একটা মশলার দানি, মশলার জন্য মশলার দানি কিনেছি।
নয়নের লগে কথা কইলাম,
এই আর কি কেনাকাটা করলাম আমরা মহিলারা। আর তুই কি এখন দোকান যাবি? রোদের ভিতরে কাজ করতে খুবই কষ্টকর, বলার মতো না।
বন্ধের দিন ভাল লাগে,
এই টুকিটাকি কেনাকাটা করলাম।
বন্ধের দিন ভাল লাগে।
আমরা মহিলারা তো এমনই, নিজেদের কথা চিন্তা করি না, শুধু খালি সংসারের কথা চিন্তা করি। তো এই আর কি কেনাকাটা করলাম আর কি, যেটা ভালো লাগে আর কি সেটাই আমি কিনে ফেলি।
না।
এই কিনলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আজকে আমার রান্না হবে, দুপুরের জন্য রান্না হবে পাট শাক ভাজি। পাট শাক ভাজি করব। আর চাল মেপে রেখেছি এখানে তিন পোয়া চাল, কারণ আজকে মেহমান আসবে, তার জন্য এখানে আমি তিন পোয়া চাল নিয়েছি দুপুরের জন্য। ভাত রান্না করব, পানি বসায় দিছি, ভাতের জন্য পানি বসায় দিছি। আজকে আমার দুপুরে রান্না হবে পাট শাক ভাজি, ডাল আর মুরগির মাংস ভুনা করব। এই আজকে আমার রেসিপি থাকবে। তো আমার আমার ভিডিও যদি আপু তোমাদের কাছে ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে লাইক কমেন্ট করবে, পাশে থেকে যাবে, ঠিক আছে? আর আমি অবশ্যই তোমাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। অনেক দিন ধরে পাট শাক ভাজি খাই না, তো আজকে মন চাইলো একটু পাট শাক ভাজি করে খাই। এই গরমের ভিতরে একটু শাক সবজি না হলে কি আর হয়? তো একটু মানে মুরগির মাংস তো রান্না করব, তার সাথে একটু শাক ভাজি না হলে ভালো লাগবে না। আমরা নারীরা এত দুর্বল যা বলার মতো না। আমরা নারীরা স্বামীর একটু আদর ভালোবাসা পেলে সব দুঃখ যন্ত্রণা ভুলে যাই, তাদের তার তাদের দেয়া আঘাতের কথাও ভুলে যাই। আমরা আসলে নারীরা খুবই দুর্বল, এই দুর্বলতার সুযোগই নেয় পুরুষরা। তো ভালো থাকুক তারা, যারা নারীদের মনে আঘাত দিয়ে কষ্ট দিয়ে নিজেকে সুখে রাখার জন্য চেষ্টা করে, তারা ভালো থাকুক। তো আল্লাহ যাকে যেভাবে রাখে সেভাবেই থাকা ভালো। কি বলবো আর, দুঃখ যন্ত্রণা কষ্ট একটু ভালোবাসার জন্যই তো সব কিছু বহন করতে হয়, তাই না? আমি সুন্দরভাবে ভিডিও দিতে পারি না, তাই বলে আমি তেমন সাপোর্টও পাই না। আমি ডাইরেক্টলি ভিডিও করে ছেড়ে দিই।
আমি কোনো এডিটিং করি না আর কি, এডিটিং করে আমি ভিডিও ছাড়ি না, আমি ডাইরেক্টলি ভিডিও করে ছাড়ি। তো আপনাদের কাছে আপুরা ভাইয়ারা কেমন লাগে আমি জানি না, আমি আপনাদেরকে আপন মনে করি। আপনারা তো আমার পরিবারের একটা অংশ, তাই না? তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, কেমন? সাপোর্ট করবেন আমাকে একটু। আপনাদের ভালোবাসা আমি চাই, আপনাদের কাছে আমার অনুরোধ। আমি জোর করব না, কারণ ভালোবাসাটা নিজের মন থেকেই দিতে হয়, জোর করে ভালোবাসা আদায় করা যায় না। আমার দুটা চ্যানেল, একটা হলো মানে দুই হাজার বাইশে আমি চালু করেছিলাম, তো দুই বছর পর আবার আমি আবার রানিং করলাম, ওটা বন্ধ ছিল। Good life good think, home blogger Molly, good life good think. তো আপুরা ভাইয়ারা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আমি সেখানে আর কি ছোট ছোট আর কি শর্ট ভিডিও আর কি দেই। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমাকে একটু সাপোর্ট করবেন, কেমন? আমাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের আশায় আমি থাকি। আমি প্রতিদিনই মোবাইল মানে মোবাইলে খুঁজি, দেখি আমার আপুরা আমার ভাইয়ারা কে কী কমেন্ট করেছে, আমি প্রতিদিনই দেখি। তো মাঝে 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 একটু গ্যাপ হয়ে যায়, কারণ আমার একটা মোবাইল। তো আমার ছেলেটা যখন আসে, ঘরে আসে, তখন একটু মোবাইলটা নিয়ে বসে। তো আমি আবার রাতের বেলায় আবার আপনাদের আমি সব কিছু আমি চেক করি আর কি, দেখি আমার কোন আপুরা আমার ভাইয়ারা আমাকে কি কমেন্ট করলো, আমি দেখি দেখি দেখেই সাথে সাথে আমি আপনাদের ভিডিওতে ঢুকে যাই। আমিও সাপোর্ট করি আপনাদেরকে। মাম হীরা, তারপরে পপি কিচেন, তারপরে পান্নাস কুকিং, তারপরে এলার পরিবার, তারপরে ভিলেজ ভিলেজ ব্লগার, তারপর বাংলাদেশি ব্লগার শিল্পী আপু, ওনাদের ভিডিও আমি দেখি। তারপরে হাসিনা ব্লগার, নার্গিস ব্লগার, আমি তাদেরও ভিডিও দেখি, আমিও তাদেরকে আমি সাপোর্ট করি। তো আশা করব আপুরা ভাইয়ারা যারা আমার নতুন সাপোর্টার, তারা আমার পাশে সবসময় থেকো। আমি তোমাদের কাছে আমি অনুরোধ করে বলছি, তোমরা আমার সবসময় পাশে থেকো, তোমাদের ভালোবাসা আমি চাই।
আমার গাছে ফুল ফুটেছে মাশাল্লাহ। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি সামনে গিয়ে।
রোদ্রের তাপে ভালোভাবে দেখা যায় না। কি রোদ!
ভাত আমার হয়ে গেছে, এখন আমি ডালটা বসিয়ে দেব। ডালটা ধুয়ে নিলাম। এক চামচ লবণ, সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। ডালটা এখন বসায় দিব। আমার ছেলে আবার ডাল ছাড়া ভাত খেতে পারে না, তো ওর জন্য আমার প্রতিদিন ডালটা রান্না করতে হয়। আজ এই পর্যন্তই, ভিডিওটা এখানেই আমি শেষ করে দিলাম। মাংস রান্নাটা আমি শর্ট ভিডিও দিয়ে দিব। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারকে নিয়ে ভালোভাবে দিন যাতে পার করতে পারো সেই দোয়াই রইল। আর আমাদের জন্য তোমরা দোয়া করো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।